আপনি হিন্দু থেকে কিভাবে মুসলিম হলেন জানাবেন প্লিজ।
আমি কিভাবে হিন্দু থেকে মুসলিম হলাম, এটা হচ্ছে জাল হাদিস আমার নামে। কি বললাম? এটা আমার নামে জাল হাদিস। আসলে আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি কখনো আমার মুখ থেকে শুনেছেন? আসলে মানুষ বলে কয়েকটা কারণও আছে। মানে প্রথমে দেখে আমার নাম রাহুল হোসেন, তো রাহুল নাম তো আসলে মুসলমানের হয় না। তারপরে আবার নামের পূর্বে দেখে ব্রাদার, আর একটা সন্দেহ চলে আসে ব্রাদার। তারপর আবার দেখে মাঝে মধ্যে দেখি হুজুর মন্ত্র পড়ে, এ না মানুষ না মানুতে হুনা মাহুর মাতাম তাদেব ব্রহ্মাম মাতমাম বিদ্দিনে দাম এদিদাম উপাসতে এ না চাক্ষাত পশ্যতি এ না চাক্ষাত শিপাশ্যতি তাদেব ব্রহ্মাম মাতমাম বিদ্দিনে দাং এদিতাম উপাসতে। তো এগুলো দেখে সন্দেহ লেগে যায় এই লোকটা আসলে কি, অনেকটা আমার পীরের মতো। ওই যে পীর বলছে আমি মুসলমান না হিন্দু না ইহুদি না খ্রিস্টান আমি নিজেই জানি না, এটা পীর বলেছে আমি না। আশিকে মাসুক পৃষ্ঠ নম্বর একানব্বই। তো দেখেন নাম রাহুল, তারপর নামের পূর্বে ব্রাদার, আবার শেষে হোসেন, তিনটে কোয়ালিটি। তো আসলে আমার বাবা যিনি ছিলেন তিনি হিন্দু ছিলেন, আমার বাবা তিনি হিন্দু ছিলেন, তারপরে তিনি ইসলাম কবুল করেন, তারপরে মুসলিম মেয়েকে বিয়ে করেন, তারপরে আমরা আসলে জন্মসূত্রে মুসলিম। তবে হ্যাঁ, একথা সত্য, দু হাজার বারো সাল পর্যন্ত আমরা পারিবারিকভাবে, বিশেষ করে আমি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিছুই করতাম না, জানতামও না, বুঝতামও না। দুই রাকাত কোনো নামাজ দু হাজার বারোর আগে পর্যন্ত কখনোই পড়িনি, এটা বাস্তব কথা। আমি এই কথা ভিডিও চলছে, আমার পরিবারের লোক শুনবে, আমার গ্রামবাসী সবাই শুনবে, সবাই জানে। এই যে আজকে চলছে অষ্টমী নাকি অষ্টমী, দু হাজার বারো পর্যন্ত আমি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিনে চারটে করে ড্রেস কিনতাম, ঘুরে বেড়াতাম। এটা সবাই দেখেছে, সবাই জানে। আমার এলাকাতে যারা দেখছে ভিডিও তারাও জানে। মন্দিরে গিয়েছি, আমার কারণ পিসি মাসি যারা আছে তারা সবাই সবাই হিন্দু, ফার্স্ট জেনারেশন আমরাই মুসলমান। কথা বুঝতে পারছেন? দু হাজার বারোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হেদায়েত আসে, তারপরে কোরআন হাদিস স্টাডি করি, হিন্দু ধর্মগ্রন্থ স্টাডি করি, খ্রিস্টানিটি স্টাডি করছিলাম। এবং আপনারা আমার সঙ্গে যারা দেখেন তারা দেখেছেন যে আমি আসলে শুধু ইসলাম নিয়ে আলোচনা করি এ বিষয়গুলো নয়, কারণ আমি আসলে অ্যাপোলজিস্ট, এটাকে আমি বেশি পছন্দ করি। মানে তুলনামূলকভাবে বিতর্কিত মাসালা বা বিতর্কিত বিষয়গুলো নিয়ে তাত্ত্বিক এবং গভীর তাহাকে কি আলোচনা, সেটা হতে পারে ইসলামের ওপরে, হতে পারে ইসলাম অ্যান্ড হিন্দুইজমের সঙ্গে, হতে পারে ইসলাম অ্যান্ড খ্রিস্টানিটি, হতে পারে Islam and atheism, Islam and secularism, Islam and feminism, মানে যতগুলো আছে। কারণ আমার কাছে আইডাল একটা আয়াত আছে, সে আয়াত হচ্ছে প্রথমে বলেছিলাম যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীন ইসলাম নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন পৃথিবীর সমস্ত ধর্মের উপরে বিজয় দান করার জন্য।
আমি এই আয়াতকে আমার আইডল বানিয়েছি। আমি এই আয়াতকে মনে করি যে এই আয়াতের সত্যতা একমাত্র ইসলামেই আছে। এই জন্য দেখবেন আমি হিন্দুদের সঙ্গে আমার ডিবেট দেখেছেন ভাই, হিন্দু ধর্মে গরুর মাংস খাওয়া যাবে না বলে একজন চ্যালেঞ্জ করেছিল আমাদের ভারতে। ও ব্যক্তি ডক্টর জাকির নায়েককে চ্যালেঞ্জ করেছিল। ডক্টর জাকির নায়েক সেই সঙ্গে ভারতে ছিল না, উনি ছিলেন বিদেশে। আলহামদুলিল্লাহ দু হাজার সালে দু হাজার কুড়ি সালে আমি অ্যাকসেপ্ট করেছিলাম এবং সেটা অনলাইনে একটা একাডেমিক একটা ডিবেট হয়েছিল। সেখানে আমি দেখেছিলাম ছাব্বিশখানা প্রমাণ যে হিন্দু ধর্মের গ্রন্থে গোমাংস খাবার কথা আছে, বরং এ কথাও লেখা আছে বৃহদারণ্যক উপনিষদ ছয় নম্বর অধ্যায় চতুর্থ ব্রাহ্মণের আট নম্বর মন্ত্রে, যদি কোনো ব্যক্তি একটা নেককার ভালো পরেশগার সন্তান পেতে চায়, বুদ্ধিমান সন্তান পেতে চায়, হিন্দু শাস্ত্র বলছে তাহলে ওই স্বামী আর স্ত্রীকে একটা কচি দেখে গরুকে জবাই করে মাংস খেয়ে তারপরে স্বামী স্ত্রী মিলিত হবে, তা একটা বুদ্ধিমান আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে। এটাও আছে, আমি দেখিয়েছিলাম। আমি ছাব্বিশখানা মন্ত্র দিয়ে প্রমাণ করছি হিন্দু ধর্মে এটা খাওয়া বৈধ। আপনারা খেতে চান না, খাবেন না, কোনো সমস্যা নেই। অনেক মুসলমান আছে গরু মাংস খায় না, অনেকে আছে। মুসলমান হওয়ার জন্য গরু মাংস খাতে হবে, খেতে হবে, এটা বাধ্যতামূলক নয়। যার ইচ্ছে হবে খাবে, যার ইচ্ছে খাবে না। কিন্তু আপনি যখন বলবেন যে আমাদের ধর্মগ্রন্থে নাই, তখন আমি আছি যে না, এটা মিথ্যা কথা। আমার হিন্দুদের সঙ্গে অনেকগুলো ডিবেট আছে, বর্ণাশ্রম বর্ণপ্রথা নিয়ে ডিবেট আছে, concept of God and Hinduism and Islam নিয়ে আলোচনা আছে, খ্রিস্টানদের সঙ্গে এক ডজনের উপরে বিতর্ক আছে, আছে না ভাইজান? দেখেছেন? অনেকগুলো আছে। নাস্তিকদের সঙ্গে কিছুদিন আগে হয়ে গেল একটা ডিবেট, দেখেছেন না ভাইজান? কারা কারা দেখেছেন হাত তোলেন তো? মাশাআল্লাহ, অনেক লাফালাফি করছিল, অনেক রকমের গালিগালাজ নবীকে। তো জাস্ট আমি চাচ্ছিলাম যে একটা ডিবেট হোক। ওরা ভাবছে যে হুজুররা আসবে ডিবেট করবে, হুজুররা আর কি বলবে, ওরা বিজ্ঞান দেখাবে, সায়েন্স দেখাবে, এটা দেখাবে, রিপোর্ট দেখাবে, এটা দেখাবে। তো আপনার ডিবেটে দেখেছেন টোটাল একশো চৌষট্টিখানা প্রমাণ দেখিয়েছিলাম, একশো চৌষট্টিখানা। শুধু পেপার কাটিংয়ে দেখেছি একশো কুড়িখানা। ও বেটা দেখেই ওর চোখ মুখ দাঁড়িয়ে গেছে, উত্তর দিবে কি? ও ভাবতে পারেননি যে ওইভাবে ওকে ওই ডিবেটের মধ্যে একুশটা প্রশ্ন করেছিলাম, একুশখানা প্রশ্নকে মায়ের দুধ মনে করে হজম করে নিয়েছিল। দেখেন নাই ভাইজান, ইউটিউবে আছে। তো আমার কাজ অ্যাপোলজিস্ট বা এই বিতর্কিত বিষয়গুলোকে বেশি বেশি স্টাডি করে, কারণ আমার এটা ফেভারিট সাবজেক্ট প্রথম দিকেই। তাই যে কোনো বিতর্কিত মাসালা, সে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম অ্যান্ড অ্যাথিজম, ইসলাম, এটা আমার পছন্দের সাবজেক্ট। শুক্রিয়া। জি, আমার হয় না, কারণ আমি যখন সংক্ষিপ্ত যদি আব্দুর রাজ্জাক শেখের মতো বলি না, তো অনেক দেখবেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সংক্ষিপ্ত উত্তর দেওয়ার কারণে তিনি সমালোচনা তার বেশি করা হয়। তার জন্য আমি একদম এপিসটা ওপিসটা উপর করে নিচে করে ডান দিক বাঁ দিক উলঙ্গ করে বুঝিয়ে দিই। জি,
শুকরান। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এটা সঠিক কিনা হাদিস থেকে বলবেন।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এটা হাদিস থেকে বলবেন। জি না, হাদিসে এই ধরনের কোনো গণনা নেই। নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, এটাই, এটা নির্দিষ্ট না। উনিশটাও হতে, উনিশটার বেশি হতে পারে, কম হতে পারে, অনেকগুলো কারণ আছে, পৃথিবীর কেউ গোনে নাই। তাই কেউ যদি উনিশটিকেই সীমাবদ্ধ করে, এটা বাতিল কথা। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। জনক বক্তা বলেছেন আহলে হাদিসের নাকি ইসরায়েল থেকে টাকা পায়, তাই ইসরায়েলের পক্ষে কথা বলে, ইসরায়েলের ইসরায়েলের জন্য মায়া কান্না করে।
কেউ বলেছে যে আহলুল হাদিস তারা নাকি ইসরায়েল থেকে টাকা পায়, তার জন্য ইসরায়েলের জন্য তারা মায়া কান্দা কাঁদে। এটা কতটুকু সত্য? প্রথম কথা, কারো উপরে যদি মিথ্যা অভিযোগ অপবাদ দেন, বলেন তবে আপনার কি হবে? খবর আছে না ভাইজান? তাহলে তাহলে খবর আছে। প্রথম কথা যে কোন আহলে হাদিস সে ইসরায়েলের কাছে টাকা পায়, একটা প্রমাণ দিতে পারবেন আজ পর্যন্ত? অভিযোগ তো অনেক দেখিয়েছি আমরা, তো পীর সাহেবের বই থেকে দেখালাম, পীর সাহেব নিজে বলছে আমি ইহুদি না খ্রিস্টান নিজে জানি না, আশেকে মাসুক পৃষ্ঠ নম্বর একানব্বই। তখন কি এই আমাদের এই পীর বলদকে বলবো নাকি যে এই বেটা তুমি নিজেই মানে ইহুদির দালাল? প্রথম কথা, আহলুল হাদিস তারা সময় প্রেক্ষাপটে তারা একটা মতামত, একটা ফতোয়া দিয়েছে, যে ফতোয়ার পক্ষে শুধু আহলে হাদিস না, বরং এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কয়েক মাস আগেই তিনি ভিডিও করেছিলেন এবং তিনিও বলেছিলেন এই কথাগুলো, বলেছিলেন না ভাইজান? বাংলাদেশের সারসিনা সম্ভবত দরবারের হবে আইনুল হুদা, আইনুল হুদা একজন আছে না, উনি আজকে ভিডিও, কালকে রাত্রে ভিডিও করেছেন এবং তিনি দীর্ঘ আলোচনা করেছেন এক ঘন্টা, এবং তিনি বলেছেন যে হামাস যে আক্রমণ করেছে এটা করা উচিত হয়নি, এখানে মুসলমানের ক্ষতি হয়েছে, তিনি বলেছেন। এখন তাকে তাহলে ইহুদি খ্রিস্টান দালাল বলে দেন, বলতে পারবেন? কথা বলেন। দারুল উলুম দেওবন্দে ভারতের অনেকজন ওলামা তারা নিজেরা বলছে বিরোধিতা করছে, নিজেই নিজে বিরোধিতা করছে। এমনকি ইহুদিদের মধ্যেও এখন দুটো গ্রুপ, ইহুদিদের মধ্যে কটা গ্রুপ? দুটো গ্রুপ। একজন ইহুদিদের মধ্যে দুটো গ্রুপ, এক যারা কট্টরপন্থী ইহুদি তারা ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে, যারা ধার্মিক ইহুদি মানে তাদের ভাষায় ধার্মিক ইহুদি, তারা ইসরায়েল চায় না। কেন চায় না? কারণ ধার্মিক ইহুদিদের কিছু বলছে যে এইভাবে মুসলিমদের উপরে আক্রমণ করা বা জোর করে ফিলিস্তিনকে দখল করা এটা আমাদের তালমুদে নেই। তাই যারা এখন জায়নিজম, যারা জায়নিস্ট, যারা জোর করে ফিলিস্তিনকে দখল করছে, এটা তাদের তালমুদের বিরুদ্ধে, মানে তারা ধর্মের বিরুদ্ধে গিয়েছে, মানে তারা তাদের ভাষায় এরা খারেজি।
কথা বুঝতে পারলেন? কারণ তারা বলছে আমাদের জন্য যখন মাসিহ আসবে, আল মাসিহ, মাসিহ এসে আমাদেরকে জেরুজালেম সে উপহার দিবে, জোর করে নেওয়ার জিনিস নয়। মানে ইহুদিদের একটা গ্রুপ আছে, মানে মুসলমানদের মধ্যে অনেকগুলো দল আছে না, তো ইহুদিদের মধ্যে অনেকগুলো দল আছে। যেন হাদিস সাল্লাল্লাহু বলেছেন যে বানি ইসরায়েল ইহুদিদের মধ্যে বাহাত্তরটা দল ছিল আর আমার উম্মতে তিয়াত্তরটা দল। তো ইহুদিদের বাহাত্তর দলের মধ্যে একটা দল আজকে দাবি করছে, তিন চার দিন ভিডিও ভাইরাল হয়েছিল, উনি বলছেন যে এই জাইজমরা যারা করছে, মুসলমানদের উপরে অত্যাচার করছে, এটা আমাদের বাইবেল সমর্থিত নয়, এটা তালমুদ সমর্থিত নয়। কারণ আমাদের জন্য মাসি যখন আসবে তখন এমনি গিফট করবে আমাদেরকে, কেন জোর করে নেব? তাই ভাই এইসব অহেতুক কথাগুলো বলে পাঁচ পয়সা উপকার হবে না। আচ্ছা বুঝলাম, আবু বকর জাকারিয়া স্যার বা দু একজন আলেম বলেছে যেটা হামাসের উচিত হয়নি, এইভাবে অতর্কিত হামলা করে সে ইহুদি হোক আর খ্রিস্টান হোক আর যে কোনো নিরীহ মানুষকে হত্যা করা উচিত না। এটা কোরআনের আয়াত, সূরা মাইদা আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ বলে দিয়েছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক ছাব্বিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন যে যুদ্ধক্ষেত্রে কোনো শিশুকে হত্যা করা যাবে না, কোনো নারীকে হত্যা করা যাবে না, কোনো পঙ্গুকে হত্যা করা যাবে না, কোনো গির্জা বা মন্দিরে আঘাত করা যাবে না। এটা আল্লাহ নবীর আদেশ। এখন হামাস যেহেতু অতর্কিতভাবে হামলা করেছে, সেখানে অনেক শিশু মারা গিয়েছে, সে ইহুদি হোক কিন্তু নবী তো নিষেধ করেছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই জন্য অনেকগুলো কোরআনকে সামনে রেখে কিছু ওলামারা বলেছে যে এটা উচিত হয়নি, কিন্তু এইসব আলেম আবু বকর জাকারিয়া স্যার বা যারা বলেছে উচিত হয়নি, তারা এই কথা বলেনি যে আমরা ইহুদিদের পক্ষে। তারা কি বলেছে? আমরা ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের পক্ষে, মানে মুসলিমদের পক্ষে, কিন্তু যুদ্ধকে তারা সমর্থন করছে না। কথা দুটো বুঝতে পারছেন না মনে হয়। একটা যে মুসলমানরা আক্রমণ করলো, এটার বিরোধিতা আহলে হাদিসরা করেছে, কিন্তু আক্রমণ যেহেতু করে দিয়েছে ওই আলেম আহলে হাদিসরা বলছে, কিন্তু যেহেতু মুসলমানদের সঙ্গে লড়াই চলছে, আমরা মুসলমানদের পক্ষে। এবং মুসলমানরা দোয়ায় কুনুত পড়েছে, কুনুতে নাজেলা পড়েছে, আহলে হাদিসরা পড়েছে কি পড়ে নাই? আবু বকর জাকারিয়া স্যার কালকে তার ভিডিও আছে দেখবেন, তিনি দশ তিন থেকে চার মিনিট ধরে তিনি ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করছেন। তিনি মনে করছেন এই আক্রমণ করা উচিত না, কিন্তু আমরা মুসলমানের পক্ষে, যেহেতু লেগে গেছে যুদ্ধ। কথা বুঝতে পারলেন না ভাইজান? শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। ভাই বারোটা বেজে গেছে, আপনাদের কার কার বারোটা বেজেছে? আচ্ছা ঠিক আছে, যারা বই নিতে চান এখন বই নিতে পারবেন। এবং বিশেষ করে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, পঁয়ত্রিশ জীবিতদের করণীয় কি, বাপ মা মারা গেলে আপনি কি কি আমল করলে বাপ মা নেকি পাবে, এ বিষয়ে উপর আলোচনা করা আছে। আর একটা বই আছে মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, ফিতরা টাকা দেবেন না খাদ্য দিবেন, এই মর্মে প্রায় এক ডজনের কাছাকাছি বই আছে দশখানা। একদম প্রকাশনীর লোক এসেছে, একদম অনেক মানে ডিসকাউন্টে দিচ্ছে বইগুলো। সমস্ত বই যদি নেন তাহলে কমপক্ষে বাইশশো তেইশশো টাকা দাম পড়ে যায়, তো আজকে ডিসকাউন্ট দিচ্ছে মানে তেরোশো কি তেরোশো পঞ্চাশ টাকাতে সম্পূর্ণ বই দিয়ে দিবে।
যে নিতে চান নিয়ে নেবেন, আর খোলা খোলা পেল মানে চাইলেও আপনারা পেয়ে যাবেন। তাই এখন না, আলোচনার শেষে ওখান থেকে সংগ্রহ করবেন, মজলিস ভাঙবেন না। জি, প্রশ্ন করেন। পানি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, শুক্রিয়া। জি,
প্রথম প্রশ্ন, জনক মহিলা বলেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা বাণিজ্য করতেন, বিভিন্ন জায়গায় সফর করতেন, তাহলে বর্তমানে মহিলারা কেন ব্যবসা বা চাকরি করতে পারবে না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এক দিনই বোন প্রশ্ন করেছেন যে আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেন, তাহলে বর্তমান প্রেক্ষাপটে মুসলিম নারীরা কেন ব্যবসা বাণিজ্য করতে পারবে না? মুসলমান আলেমরা কখনো বলে না যে নারীরা চাকরি করতে পারবে না, কোনোদিন বলে না। বলে চাকরি করা মেয়েদের জন্য জায়েজ শর্ত সাপেক্ষে। কি কি শর্ত সাপেক্ষে? আর দুই নম্বর একটা কথা বলে দিই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দলিল বানিয়ে, কি বললাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকে দলিল বানিয়ে ইসলামী বিধান আরোপ করা এটা বৈধ নয়। কেন বৈধ নয়? কেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই আমলগুলো করেছিলেন তখন কোরআন কমপ্লিট হয় নাই, হাদিস কমপ্লিট হয় নাই। হয়েছিল কথা বলেন? তিনি তো ইসলাম কয়েক বছর পেয়েছেন, আম্মা খাদিজা ইসলাম কয়েক বছর পেয়েছেন। পর্দার বিধান যেগুলো এসেছে সব মদিনাতে এসেছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? সূরা আহজাব বত্রিশ তেত্রিশ নম্বরের যে আয়াত, পর্দার আয়াত, এগুলো সব মদিনাতে এসেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আগে কি করেছিলেন? ইন্তেকাল করেছিলেন। তাই তার কোনো ব্যক্তিগত জীবনকে আপনি দলিল বানাতে পারবেন না। তারপরেও এখন পর্যন্ত, আজ পর্যন্ত মেয়েরা যদি চাকরি করতে চায় কিছু শর্ত সাপেক্ষে করতে পারবে। প্রথম শর্ত, যে মেয়েটার স্বামীর হক কমপ্লিট আদায় করতে হবে, এক। দুই, সন্তানের হক কমপ্লিট আদায় করতে হবে। এখন চাকরি করার কারণে যদি সন্তানের হক নষ্ট হয়, স্বামীর হক নষ্ট হয়, এই মেয়ে চাকরি করতে পারবে না। তিন নম্বর শর্ত, যখন মেয়েটা চাকরি করবে, যেই জায়গাতে চাকরি করছে ওখানে অবাধ নারী পুরুষ থাকতে পারবে না। মেয়েরা যদি নার্সিং করতে চায় নার্সিং করবে। একটা হসপিটাল আছে যেখানে মেয়েদেরই শুধু শুধু মাতৃ সদন, ওখানে মেয়েই পেশেন্ট, মেয়েই সার্জেন, মেয়েই নার্স, মেয়েই ডাক্তার, কাস্টমারও মেয়ে, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। এমন নার্স, এমন একটা মেডিকেল হসপিটাল প্রত্যেক জেলায় দশখানা করে করা উচিত। দেখি কত টাকা আছে, ইনভেস্ট করেন। আমরা তো বারবার বলি যে ইসলাম কখনো কথা বলেনি যে মেয়েরা ডাক্তার হতে পারবে না, সার্জন হতে পারবে না, কখনো বলি না। আমরা বলি পারবে, কিন্তু সে পরিবেশে পারবে। যে কোনো পরিবেশে যেটা যাতামাতা কাজ করা যায় না। আমরা বলি না যে মেয়েরা উচ্চ শিক্ষা গ্রহণ করতে পারবে না, আমরা বলি মেয়েরা উচ্চ শিক্ষা গ্রহণ করবে, তবে সহশিক্ষার মাধ্যমে নয়।
কি বললাম কথা বলেন? সহশিক্ষার মাধ্যমে নয়। শুধু যদি গার্লস থাকে, লেডিস যদি কোনো যদি ইউনিভার্সিটি থাকে, আপনার মেয়েকে আপনি ডাক্তার বানান, এটা ইসলামের দাবি, আপনাকে বানাতে হবে। আপনার মেয়েকে ইঞ্জিনিয়ার বানান, এটা বানাতে হবে। আমরা বলি আপনার মেয়েকে বেশি বেশি মেডিকেল সাইডটাতে বেশি পড়ান, তাকে ডাক্তার করান, তাকে সার্জন বানান, তাকে নার্সের ট্রেনিং দেন। কেন? কারণ আপনার মেয়ে নিজেই ছোটবেলা থেকে দেখেন সে পর্দা করছে, হিজাব করছে, মেয়েটার বিয়ে দিয়েছেন, মেয়েটা যখন প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এই মেয়েটা তখন চায় না, জিন্দগিতে কেউ তার মুখ পর্যন্ত দেখে নাই, কেউ হাতের নখ পর্যন্ত দেখে নাই, কিন্তু যখন প্রেগনেন্ট হচ্ছে বাচ্চা, এখন গিয়ে দেখছে এখানে পুরুষ মানুষ বসে আছে, আছে না নাই? আছে না নাই? তেমন তার গোপন অঙ্গ, যৌন অঙ্গ সব দেখাতে হচ্ছে। এটা মুসলমান জাতির জন্য লজ্জা, এটা আপনার জন্য লজ্জা। তাই যারা দায়িত্বশীল আছেন, যারা অর্থশীল আছেন, যারা প্রভাবশালী আছেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য অন্তত একটা কাজ করে দেন। প্রত্যেক জেলাতে একটা করে এমন একটা হসপিটাল করবেন যেটা মাতৃসদন, যেখানে মেয়েরাই শুধুমাত্র এন্ট্রি পাবে। ওখানে সার্জেন বলেন, তবু মেয়ে, ডাক্তার, নার্স, রুগী সব মেয়ে। এমনকি দারোয়ান যদি থাকে সেটাকে মেয়ে রেখে দেন, ওখানে পুরুষ ঢুকতে দিবেন না। পুরুষের জন্য আলাদা করেন, মেয়েদের জন্য আলাদা করেন। তাই এরকম যদি পজিশন পরিস্থিতি হয়, মেয়েদের চাকরি করা তখন ফরজ হয়ে যাবে। আপনি করে দেখান না। আপনি চাচ্ছেন জঙ্গলের মধ্যে শিয়ালের কাছে আপনি মুরগি পাহারা দিবেন, তবে এটা কিভাবে সম্ভব রে ভাই? শিয়ালের কাছে মুরগি পাহারা দিতে দেবো আপনাকে? আমাকে কথা বলেন, শিয়ালের কাছে মুরগি পাহারা দিতে দেবেন? এই জন্য আমরা বলি হারাম, এই জন্য বলি এখন যাবে না। বর্তমান প্রেক্ষাপটে নারী পুরুষের যে অবাধ মিলামেশা, আমাদের ভারতবর্ষের রিপোর্ট বলছে শতকরা আটাত্তর পার্সেন্ট মেয়েরা বিয়ের পরে তারা পরকীয়া করছে। কেন করছে? এর এখানে সহশিক্ষা, এক জায়গাতে গিয়ে চাকরি করছে। আপনি স্বামী, আপনার সঙ্গে আপনার স্ত্রী একাকিত্ব কতটুকু সময় দেয়? কতটুক? দেখেন, আপনাকে দেখাই, এটা খারাপ মনে করবেন না। আপনার বউ যদি সকাল আটটার দিকে চাকরি করতে চলে যায়, চাকরির স্থলে চলে যাচ্ছে দশটার দিকে, বেরোচ্ছে চারটে, এর মধ্যে কি করছে? তার কলিগের সঙ্গে দুপুরে লাঞ্চ করছে, খাচ্ছে আর গল্প করছে, কি গো কেমন আছো, হ্যাঁ গল্প চলছে একদম। যখন সে চাকরির স্থলে যাচ্ছে, অফিসে যাচ্ছে, দেড় ঘন্টা বাসে চলে যেতে হয়। বাসটা আপনার বাপের নয়, ওই বাসে তার কলিগের সঙ্গে পাশাপাশি বসে একদম গল্প করতে করতে দেড় ঘন্টা গল্প করতে করতে চলে গেল। অফিসে আট ঘন্টা তার কলিগের সঙ্গে সম্পর্ক, সবকিছু খোলামেলা, তার গল্প, মনের কথা, দুঃখের কথা সবকিছু শেয়ার করছে। আবার যখন অফিস থেকে আসবে আবার দেড় ঘন্টা সময়, মানে বাসে বসেছে তিন ঘন্টা, অফিসে আছে আট ঘন্টা, টোটাল হয়ে গেল এগারো ঘন্টা। এখন একটা বিবাহিত মেয়ে বলেন আর আপনার নিজের কন্যা বলেন, সে যদি এগারো ঘন্টা একটা অন্য পুরুষের সঙ্গে কন্টিনিউয়াসলি প্রতিদিন এগারো ঘন্টা করে সময় দেয়, তো কতদিন কতদিন বুঝতে পারলেন না ভাইজান? আপনি কতক্ষণ সময় পান? আপনার স্ত্রী দুর্বল গতিতে বাড়িতে আসছে তখন সন্ধ্যা ছটা। কি আজকে লেট হলো কেন? গাড়ির চাকা বাস্ট হয়ে গেছিল। মানে সেদিন বাস্ট হয়েছিল কি বলেন তো, চাকা বাস্ট হয়েছিল। আসলে চাকা টাকা কিছু বাস্ট হয়নি, অন্য কিছু হয়েছিল। তো এমনি বাড়িতে ঢুকে পড়েছে, এখন ঢুকে পড়ছে আমি খুব টায়ার্ড, আমি ক্লান্ত। সঙ্গে সঙ্গে গোসল টুসল করে এসে এই সেই করতে করতে খাওয়া দাওয়া টেবিলে বসতে বসতে রাত্রি আটটা। অমনি গিয়ে আবার ভাতটা একটু যা তা মাথা চাপিয়ে টাপিয়ে দিয়ে খেয়ে দিয়ে মোবাইলটা টিপতে শুরু করলো, একটু টিভি দেখলো, রাত দশটা সাড়ে দশটা বেজে গেল। এখন আপনি সময়ই পেলেন না বউটার কাছে আসা। হয় না ভাইজান? একটু সুখের দুঃখের গল্প করবেন, কথা বলবেন, বউ একটু কথাবার্তা বলে বলবে আমি টায়ার্ড আছি, ক্লান্ত আছি, আজকে কিছু না, প্লিজ তুমি একটু আমাকে ঘুমাতে দাও, কাল সকালে আবার ছটার দিকে উঠতে হবে। বা আছে না নাই কথা বলেন? একে নিজের ঘর কতদিন ঠিক থাকবে আর বাইরেকার ঘরটা কত সুন্দর হবে বলেন? এই জন্য ভারতবর্ষের সেভেন্টি এইট পার্সেন্ট বিয়ের পরে মানুষ পরকীয়া করছে। কেন? এইসব কারণে। তাই ইসলাম অত খেল তামাশার মতো কথা বলে না, ইসলাম সূক্ষ্ম পয়েন্ট ধরে কথা বলে। এই জন্য বলছে বর্তমান প্রেক্ষাপটে মেয়েদের চাকরি করা বৈধ নয়, কারণ চাকরি করে উপার্জন করতে গিয়ে যদি আপনার মেয়েটা ধর্ষিতা হয়, ধর্ষণ করে, তার সঙ্গে জেনা করে, মেয়েদের সম্মান ধ্বংস করে উপার্জন করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। সহবাসের পর মহিলারা রান্না বান্না এবং সংসারের যাবতীয় কাজ করতে পারবে কি?
শারীরিক সম্পর্ক করার পরে নারী এবং পুরুষ তারা স্বাভাবিক জীবনে যেসব কর্মগুলো করে সেগুলো করতে পারবে কি পারবে না, এটা আমাদের অনেকে কি বলে যে ভাই রাত্রেবেলায় স্বামী স্ত্রীর কাছাকাছি গিয়েছেন, এখন আপনি যদি মাটিতে পা দেন মাটি অভিশাপ দেবে, দরজাতে হাত দিলে দরজা অভিশাপ দেবে। মাটির বাপের ক্ষমতা আছে অভিশাপ দেওয়ার? কথা বলেন। সব হিন্দুদের বিশ্বাস, এগুলো হিন্দুরা বিশ্বাস করে, এগুলো মুসলমানের বিশ্বাস নয়। মুসলমানের সহবাস করার জন্য আল্লাহ নবী কিছু সুন্নাতি তরিকা দিয়েছে। প্রথম সবচেয়ে উত্তম হচ্ছে এটা, একই রাত্রিতে যদি দুইবার স্ত্রীর কাছে যান তো প্রথমবার ফিজিক্যালে যাওয়ার পরে দ্বিতীয়বারে যাওয়ার আগে আপনাকে অজু করতে হবে। কথা বুঝতে পারলেন? অথবা ফিজিক্যাল রিলেশনে গিয়েছেন, রাত্রিতে গোসল করতে পারেননি, আল্লাহ নবী বলছেন তুমি অজু করে বিছানাতে যাও। কথা বুঝতে পারলেন? এটা আল্লাহ নবীর সুন্নতি তরিকা। দ্বিতীয় অংশ, যে অন্য কোনো কাজ করতে পারবেন, অবশ্যই পারবেন, কোনো সমস্যা নেই, সমস্ত কাজ করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, ভাত বেড়েও দিতে পারবেন, থালা বাসন মাজতেও পারবেন, সব কিছু পারবেন।
কয়েকটা জিনিস পারবেন না। এক, কোরআন মাজিদকে ধরে ধরে পড়তে পারবেন না। কি বললাম? কোরআন মাজিদকে স্পর্শ করে, টাচ করে ধরে ধরে পড়তে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। রাত্রিবেলাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রী করে ফেলেছেন, দেখছেন যে আজান তো পড়ে যাবে, সাহারির ওয়াক্ত চলে আসছে, সাহারি খেয়ে নিলেন, গোসল করেননি, তবুও সাহারি খেলেও আপনার রোজা কমপ্লিট হয়ে যাবে। সাহারি খাওয়ার পরে গোসল করে তারপর নামাজ পড়েন। কথা বুঝতে পারলেন কি ভাই? এটার সঙ্গে ওটা কোনো সম্পর্ক নেই, কিন্তু মানুষ বুঝে না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন এটা, কারণ tit for tat antivenom ফাঁকি না দিলে আপনারা বুঝেন না। ভাই বলেন তো, প্রত্যেকে মেয়ে মাসে কমপক্ষে তিন চার পাঁচ দিন অসুস্থ শারীরিকভাবে থাকে কি থাকে না? থাকে তো। এখন হুজুর যদি ফতোয়া দেয় যে মেয়েরা নাপাক হয়ে গেছে এই জন্য ভাত রান্না করতে পারবে না, তো হুজুর আপনার স্ত্রী যখন ওই তিন চার দিন নাপাক থাকে ভাত কি আপনি রান্না করেন? স্ত্রী তো গোটা বাড়িতে ঘুরে বেড়ায়, ওরা থালা বাসন সব রান্না করে, বিছানা ঝাড় দেয়, তখন নাপাকি হয় না? এটা আপনারাও বুঝেন, এটা হুজুরের বদমাইশি। শুক্রিয়া।
শুক্রান। আহলে হাদিসের সবচেয়ে বড় আলেম কে?
বিসমিল্লাহ। আহলুল হাদিসদের সবচেয়ে বড় আলেমকে? এ কথার উত্তর ইমাজ উদ্দিন ইবনে কাসির রহিমাহুল্লাহ আল মুতাফা সাতশো চুয়াত্তর হিজরি, আজ থেকে সাড়ে সাতশো বছর আগে বিখ্যাত গ্রন্থ তাফসির ইবনে কাসির, নাম শুনেছেন? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি, চরমোনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, আটরশি, দেওয়ানবাগি, যত পীর, যত তরিকা, যত ফিরকা, সবাই এই তাফসিরকে মানে, সবাই মানে এমন একটা তাফসির। কথা বুঝতে পারলেন না ভাইজান? সবাই এটাকে হক মনে করে, এমন একটা তাফসির। তাফসির ইবনে কাসির, সূরা বানী ইসরাঈল, সূরা নম্বর সতেরো, আয়াত নম্বর একাত্তর। আল্লাহ কোরআনে বলছে, ইয়াউমা নাদউ কুল্লু নাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে তার ইমামের সঙ্গে তোলা হবে। তার সঙ্গে? ইমামের সঙ্গে তোলা হবে। ইমাজউদ্দিন ইবনে কাসির সেই সাথে বলছে, শারফিয়া সাহিল হাদিস, এই আয়াতেই আহলে হাদিসদের ফজিলত বর্ণনা করা হয়েছে। কেন? লি আন্না ইমামিহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন আহলে হাদিসদের দুনিয়াতে কোনো ব্যক্তিকে তারা ইমাম মানে নাই, তাদের একটা ইমাম যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ইমাম একজন, আমাদের ইমাম একজন, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের পীর শায়েখ যদি কেউ হয়ে থাকে, আমাদের চারজন শায়েখ আছে, চারজন পীর আছে, চারজন সবচেয়ে ওলি আছে। তার নাম হযরত আবু বকর, দুই হযরত ওমর, তিন হযরত আলী, ওসমান বিন আফফান। এই চারজন হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় আল্লাহর ওলি। এখন আমার ইমাম আর আমার পীর ওলির কাছে আপনার পীরগুলোকে নিয়ে আসেন তো, মাপেন তো, নখের যোগ্য হবে? মিলাতে পারবেন আমাদের সঙ্গে? আমরা তো বলি আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন, যদি না হতেন কখনো তিনি খলিফা হতে পারতেন না, পারতেন? শুকরিয়া।
জাযাকাল্লাহু খাইরান। জামশেদ মজুমদার বলেছিল ধর্ম যার যার উৎসব সবার, তাহলে কি আমরা পূজাতে যেতে পারবো?
আচ্ছা, আসলে জামশেদ ভাই তিনি জামশেদ ভাই যখন এই কথা তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেছিলেন, সেক্ষেত্রে পরবর্তী সময়তে যখন এটা নিয়ে একটি সমস্যা হয়েছিল, তিনি পরবর্তী সময়তে এটাকে রুজু করেছিলেন, মানে মত পরিবর্তন করেছিলেন এবং তার ভুল ত্রুটির কথা তিনি বলেছিলেন, স্পষ্ট করেছিলেন। তাই তিনি এই কথা বলেছেন, আর বলতে পারবেন না। যেমন মদ খাওয়া জায়েজ না না জায়েজ বলেন? এক সময়তে মদ খাওয়া জায়েজ ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ যখন মানসুখ করে দিলেন তখন আর জায়েজ বলতে পারবেন? কথা বলেন, আর বলতে পারবেন না। কিন্তু একটা সময় মানুষ মদ খেত, খেত না ভাইজান? মানুষ মদ খেত। সূরা মাইদার নব্বই নম্বর আয়াত অবতীর্ণ হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া সবগুলো শয়তানের কাজ। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, মদ হারাম হয়ে গেল। কিন্তু তার আগে মদ জায়েজ ছিল, সাহাবীরা অনেকে মদ খেত সেই সময়তে। যে সূরা নিসা আয়াত নম্বর তেতাল্লিশে তাফসীর পড়লে বুঝতে পারবেন, আছে অনেকে খেত। যখন আল্লাহ কোনো জিনিস মানসুখ করে দেয় তখন আর পূর্ববর্তী কোনো বিধান থাকে না। তাই কোনো আলোচক যখন কোনো একটা কথা বলে আর সেটা যদি ভুল হয়, তিনি যদি রুজু করে নেয়, তার পূর্ববর্তী কথাগুলো সবগুলো বাতিল হয়ে যায়। তাই জামশেদ ভাই যদি এই কথা বলে থাকে, তিনি রুজু করেছেন, তার ওই কথা ওটা বাতিল। শুক্রিয়া।